ছবিটার কথা কি আমরা বলছি?
মানে এই ছবিটার আগে মানে এগুলো হতেই পারে, তাই না জেবিন? এটা হচ্ছে যার যার ব্যক্তি প্রকাশ, কিন্তু এটার ঠিক ঘটেছে তখনই যখন আমি আমার সন্তান শেহজাদকে নিয়ে তার বাবাকে নিয়ে খুব সুন্দর একটা মোমেন্ট শেয়ার করেছি, এবং তার কিছুক্ষণের মধ্যে, এবং এটা এখন একবার না, বহুবার এর আগেও হয়েছে।
হুম হুম হ্যাঁ, আমরা সেই ছবিটাও দেখেছি। হুম হুম
তারপর মানে এক্স্যাক্টলি।
এবং এ ধরনের প্রশ্নের মুখোমুখি তোমাকে অনেকবার হতে হয়েছে।
সো এটা আমার মনে হয় কি, এটা কেন করা হয়? এটা কি শেহজাদকে তার বাবার কাছ থেকে সরানোর জন্য, যেন মানে কোন একটা সুন্দর মোমেন্ট যেন আমরা সামনে না নিই, বা এটা কি খুব পরিকল্পনা করে? কারণ এই একটা মাসুম বাচ্চা বা তার পরিবার বা আমরা বাবা মা যারা আছি, সব কিছুটা নিয়ে না খুব নোংরামি করা হয় সোশ্যাল মিডিয়াতে। এখন শেহজাদ তো বড় হচ্ছে, ও তো কিছুদিন পর এগুলো দেখবে।
একদমই। শেহজাদ বড় হচ্ছে।
হঠাৎই শাবনাম ইয়াসমিন বুবলির ইন্টারভিউতে দেখা গেল জয়ের ছবি, যেখানে বাবাকে আগলে শুয়ে আছে জয়। এই ছবি দেখানোর পরে শবনম বুবলি জানালেন আসল কারণ। শবনম বুবলি বলেন, বীরকে একদমই সহ্য করতে পারে না অপু বিশ্বাস। বীরকে তার বাবার থেকে কেড়ে নেওয়ার জন্যই এগুলো করে অপু বিশ্বাস। যখনই আমি কোনো ফটো আপলোড করি তার পরপরই সেও ফটো আপলোড করে। এটা হিংসাত্মক মনোভাব থেকেই তৈরি হয়, সেটা আমি বুঝতে পারি। এত নোংরামি, এত অসভ্যতামি বন্ধ হোক। বাবা হিসাবে শাকিব খান খুব ভালো, সে তার দুই ছেলেকেই ভীষণ ভীষণভাবে ভালোবাসে, স্নেহ করে। তবে একটা ছেলেকে কেন বারবার হিংসা করে অপু বিশ্বাস, এমনটাই মতামত শবনম ইয়াসমিন বুবলির।